তারপর দেখবে ওই মোরগ ঝুটি কাল সকাল বেলায় কাকা কাকা কাকার ডাক কথা কম যা দিচ্ছি ববু জে খাও আ আম কম আমার ভীষণ দাম আমি দিচ্ছি দেখ কিও লেটে? ওটা খা। আমি সকাল থেকে রাত অবধি খাটি। ওর বেলায় আম আর আমার বেলায় আকি। ওর বেলায়ে মাংস, আমার বেলায়ে ভাত। ওর বেলায়ে ডিম, আমার বেলায়ে ল। ওর কিছু কেন? ওকে পুলিশেতে হবে না? এই দেখ একেবারে চড়া করতে হবে না। বাবা, মা ছাতি বড়ার কথা বলেছে। кури

আরে শুননা ভাই তুমি কিচ্ছু করছিস না তুমি বউ না কে সাজা সালি পড়াচিনে করে উত্তলা হয়ে উঠেছ আসবারী কে রে এসেই তো পড়েছ কে তুমি মদন মদন নই বল্লভ পাশের বাড়ি আ দাদা তোর দিদার একটু চিনি হবে বসুন্ধকই খেদে বেঁচে চার দিন ধরে কিছু খেতে পাইনি ওল্লু এই বল্লভ আ এখন আমি আর পল্লব নই নাও আই এম পল্লব থেকে প্যাল বাকি বাবা মা বল্লব নাম রাখেনি তাহলে পল্লব থেকে প্যাল হয়ে যেত আরে তো পুরো কেস হ্যাঁ আগে ছিল হনুমান এখন এগোতে সলমান ডাইরেক্ট নিম বেগুন থেকে মটন রে যারা কেসটা কি হ্যাঁ তুই যা মানে পুষ্পাঞ্জলি অঞ্জলি সে বিয়ে করেছে বড় লোক শ্বশুর আংটি আংটি জাগ্রত দেবী অঞ্জলি ওনার এই এক আংটি পারে বারেপুর কে সিঙ্গাপুর বানিয়ে দিতে ওরা কয়লাকে কে চুই চাওলা বানিয়ে দিতে ওনার আংটি তো আমার জীবনটাকে সম্পূর্ণ বদলে দিল তোমার এই একটা খবরে তো আমার জীবনটা পাল্টে গিয়ে সালতে গেল চেক করো চেক করো কি ব্যাপার টিকিট ছাড়া তো এখানে আলাও হবে না ভাই তু কি वॉयस को मिला अभी ये तो बेबी डॉल जय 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 ইগত তো বছর ধরে আমি উচ্চ মাধ্যমিকের গడ్డার পড় গడ్డার পড় গड्डा مليছি মা কিন্তু আপনার দেও আন্টি পড়ে আমার সব ঠিক হয়ে গেছে জয় অঞ্জলি দেবী জয় আরে না না এই আন্টিটা পড়ে আমার মনের যে এত বেড়ে গেল যে আমি ঠিক করে নিলাম আর পরীক্ষায় বসবো না তো পরীক্ষা নো ফেল পাগল ছেলে ছটালো তুমি পড় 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 ছবি করছিলাম কিন্তু আমার সব ছবি ইনপপ করছিল

আসলে উনি ওই ছবিটারি না উড়িয়া রিমেক করেছেন কি ব্যাপারটা কি এত দেরি হলো কেন হোয়াই লেট আমি তো ভেবেছিলাম আসবোই না আসবো না মানে ওয়াই কারণ যেহেতু আমি সব সামলাই তো আমার ফিফটি পার্সেন্ট এর জায়গায় আমার শেষ সেভেন্টি ফাইভ হওয়া উচিত রাইট ও আমার শুধু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাবা এত অবাক হচ্ছিস যে আমার সাথে দু নম্বরই করার আগে কি কাজ করতিস মনে আছে তো ধরলেই দিয়ে পড়লেই চাকরি ধরলেই দিয়ে পড়লেই চাকরি ম্যাডাম এক্সকিউজ মি বলুন নেবেন নাকি নেব জানো কথা করে সম্পর্কে ঢুকতে হবে দিদি বোন এই সম্পর্ক আছে এক্সকিউজ মি হ্যাঁ বলুন নেবেন নাকি বন্টি নেব জানো কথা কার নেবেন শব্দটি বলা যাবে না অন্য ভাবে এক্সকিউজ মি হ্যাঁ বলুন দেব নাকি তুই কি দিবি রে আমি তোকে দিচ্ছি মনে আছে মনে আছে আমার মেমোরি খুব সার মনে আছে আর আমি যে তো প্রচার করি প্রচার করে দি একটা কাজ তো ঠিক করে করতে পারিস না দুটো ছেলে ভাড়া করলি তার মধ্যে একজন বলে নাকি পরীক্ষাতেই বসেনি ও আর একজন তো জাস্ট মাইন্ড ব্লোইং সালমান খানের সিনেমার নাম বললো কেন রে বাংলা ছবি নাম ছিল না দেখেনি বোধহয় নিহাত আমি এসে বাঁচিয়ে দিলাম আর শোন এখানে না ম্যাক্সিমাম বোকারা আসে তাই নয়তো তো এতদিনে চালু কেউ এলে আমরা জেলে বসে চাকি পিসিং এন্ড পিসিং এন্ড বিসিং আজ বোমারা না যারা আসে তারা মন থেকে ভালোবাসে ও ভালোবাসা তা আপনার সমস্যাটা কি

টোয়েন্টি ফোর থাউজেন্ড দেওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমার লাইফ সেট না হয় তাহলে মার গুড় দে রুটি চিনি দিয়ে চা পুদে আচ্ছা গুড় রুটি চিনি চা ফোঁ কি বললো ওটা তোর জন্য ছিল না যা বোঝার আমি বুঝে গেছি আহ

অবশ থেকে বিয়ে করেছে তবে থেকে ওই আংটি বাজী তো দেখছি আরে আংটি নয় এই আংটিটা দেখো আংটি আর 24 ঘন্টার মধ্যে আমি পুলিশ অফিসে রয়াবো 8 ঘন্টা হয়ে গেছে আর 23 ঘন্টা বাকি অঞ্জলি দেবী দিয়েছে এই অষ্টধাতুর আংটি যেই দিয়ে থাক তুই এখন যা আমাকে একটু ইন্টারোগেট করতে ওরে বল না ওরে বল না রে বাপীরেটা কোথায় রেখেছি ইন্টারোগেট করছ না 빅কে তাই যা লললল লা কি করব ভজন গাইবো আমি বলছি এদিকে দেখি বাবা এদিকে এক ঘন্টা লেগে গেল আর জিতু ভাই এক মিনিট আরে দা তুমি তো কামাল করে দিয়েছো কামাল আমার নয় কামাল হচ্ছে এই এর মধ্যেই কাজ করতে শুরু করে দিয়েছে আর আমার ভাগ্য তো পাল্টে গিয়ে সালতে গেল আমরা বলছি হয়ে গেছে ওই আর তাড়াতাড়ি হয় নাকি স্যার ইয়েস বিষ্ণনাথের মোবাইলে ফোন ঢুকছে চুপ করো ইয়েস স্যার অনেক দিন হয়ে গেল আর কত সময় লাগবে তোমরা কোন হালকা খেলা খেলছো না এর মাথার এক গুইছো তোমরা জয়ের সাথে খেলছো হ্যাঁ কাকে নিয়ে খেলছি না খেলছি সেটা নিয়ে তুমি ভেবে না আর পাঁচ দিন তার মধ্যে যদি কাজটা না হয় আসল খেলা কাকে বলে বুঝিয়ে দেবো তুমি হয়তো ভুলে যাচ্ছ যে আমরাও পুলিশ তুমি যেটা ভেবেছো সেটা আমাদের অলরেডি ভাবা হয়ে গেছে শুনো বে প্রতাপ চৌধুরী যে কাজটা করছে সেটা ডিপার্টমেন্টের লজ্জার আর তোমরা ওর সঙ্গে থেকে আরও লজ্জার কাজ করছো আর তুমি যেভাবে বোকা হচ্ছো সেটা আরও বড় লজ্জার আমাদের লোকেশন ট্র্যাক করা অত সহজ হবে না ইমিডিয়েটলি ফা ফোর জো হ্যাঁ

আপনি না জাস্ট আজকে রাতটুকু ওয়েট করুন প্লিজ এক মিনিট আজকে রাত এক তুই হঠাৎ শুধু নরম করে কথা বলছিস কেন হ্যাঁ ওয়াট টাইপ এর লোক আমায় মানে ছোট ছোট কে বাবার থেকে আন্টি দুধের কাজ করছ না বলে আপনি একটা মেয়ের বাড়িতে রাতে আপনি হামলা করবেন আরে একদম ঠিক করেছেন আমি বলছিলাম কি এই মুরগি দোস্তা না আজ আপনি রাতে খাবেন অবশ্যই আর তুমি ডায়েট করো অবশ্যই মনে রেখো কিন্তু শুধু আজকের রাত

আসলে অনেক কিছু হঠাৎ হঠাৎ ঘটছে তো সেই জন্য চল এবার দেরি হয়ে যাচ্ছে তো চল চলো আমি যদি আমার মেয়ের ব্যাপারে বলতে শুরু করি তাহলে কিন্তু আর শেষ করাই যাবে না আমার ছেলের ব্যাপারেও তো তাই তাই কোনো কিছু বলে কিছু লাভ নেই কি আমার ব্যাপারে বলে না দিলে বুঝবেন কি করে যে আমি বটে আমার ছেলে একটা জিনিয়াস বুঝেছেন তো কিছুতেই পছন্দ হচ্ছে না বলে এত পাত্রী দেখা হচ্ছে কি পছন্দ হচ্ছে না পাত্রী না পাত্র

তুই মিলে যা আমার গল্পটাই